আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো সঠিক মাপে পতাকা সেলাই ও কাটিং। তো প্রথমে এই কাপড়টার চারো সাইডে চিকন করে হেম সেলাই দিয়ে নেবেন। আমি কাপড়টা পতাকার জন্য, মিনি পতাকার জন্য 15 ইঞ্চি লম্বা নিছি আর আড়ে নিছি 10 ইঞ্চি। এরপরে এরকম একটা বৃত্ত গোল করে কেটে সাইড চিকন করে ভেঙে নেবেন, নখ দিয়ে ভেঙে উপর থেকে পতাকার উপর থেকে 3.5 ইঞ্চি দূরত্ব করে লাগাতে হবে। আর পতাকার দুই সাইডে যেন সমান থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এরপর সুন্দর করে আস্তে আস্তে লাগিয়ে নিতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। প্রতিদিন সন্ধ্যা 6টায় বা 7টায় একটি করে ভিডিও ছাড়া হয়, তো সবাই পাশে থাকবেন। দেখুন মনোযোগ দিয়ে কিভাবে কাজ করতেছে। কেটে নেওয়ার পরে বৃত্ত লাগানোর পরে সুতা কাটার পরে এইভাবে দুই পাট ধরে সবুজ পাটটা এইভাবে কেটে নিয়ে এইভাবে বৃত্তর শেষ পর্যন্ত এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে লবে একবার এই যে সেলাইটা দিছি, বৃত্তর যে সেলাইটা, ওই সেলাইটার লবে লবে ইসিয়ে কেটে নিতে হবে। সেলাই কেটে না যায় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। লবে একবার এসে কেটে নিতে হবে। তো অন্য সিস্টেমও করা যায়, ওইখানটা একটু কাপড় রেখে ভেঙে দেওয়া যায়। তো আমি ওই ঝামেলায় গেলাম না, কারণ এটা one time use, long time ব্যবহার করলে সেক্ষেত্রে সুন্দর করে ভেঙে ফিনিশিং সহকারে কাজ করা হয়। এটা ওয়ান টাইম ইউজ, এই কারণে অত সৌন্দর্য করলাম না। তো এইভাবে বৃত্তটা করবেন আর পরে দুইটা ফিতা লাগিয়ে নেবেন। আমি ফিতাটা আগেই বানিয়ে রেখেছি। এভাবে ডাবল বাস করে লাগাবেন। ডাবল বাস করে লাগালে বাদ দিতে সুবিধা হয়, তো সেই কারণে ডাবল লাগাবেন।